সুরা ফতে রহমান রহিম আল্লাহ তালার নামে সব তারিফ আল্লাহ তালার জন্য যিনি আসমান সমূহ ও জমিনের সৃষ্টিকর্তা যিনি সিয় বাণী বাহক ফের সৃষ্টিকর্তা যারা দু দুই তিন তিন ও চার চার পাখা বিশিষ্ট শক্তির প্রতীক তিনি চাইলে এ সৃষ্টির মাঝে তাদের ক্ষমতা আরো বাড়িয়ে দিতে পারেন অবশ্যই আল্লাহ আল্লাহতালা সব বিষয়ের উপর সর্বময় ক্ষমতার মালিক তিনি মানুষের জন্য কোনো অনুগ্রহের পথ খুলতে চাইলে কেউই তার সে পথ রোধকারী নেই আবার তিনি যা কিছু বন্ধ করে রাখেন তারপর তা কেউই তার জন্য কোন রায় পাঠাতে পারে না তিনি মহা মহাপরাক্রমশালী প্রবল প্রজ্ঞাময় হে মানুষ তোমরা তোমাদের উপর আল্লাহ তালার নিয়ামত সমূহের কথা স্মরণ করো আল্লাহ তালা ছাড়া কি তোমাদের আর কোন স্রষ্টা আছে যে তোমাদের আসমান ও জমিন থেকে রেজেক্ট সরবরাহ করে তিনি ছাড়া তোমাদের আর মাবুদ নেই তারপরেও তোমরা কোথায় কোথায় ঠুকুর খাচ্ছ হে নাবি যদি এরা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে তাহলে উদ্বিগ্ন হই না কেননা তোমার আগেও নবীদের এভাবে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল আর সবকিছু তো আল্লাহ তালার কাছেই প্রত্যাবর্তিত হবে হে মানুষ আখেরাত সম্পর্কিত আল্লাহ তালার ওয়াদা অবশ্যই সত্য সুতরাং দুনিয়ার এ জীবন যারা তোমাদের কোনো দিনই প্রতারিত করতে না পারে কোন প্রতারক যেন তোমাদের আল্লাহ তালা সম্পর্কে কখনো ধোকায় ফেলতে না পারে সে বিষয়ে বিশেষ সতর্ক থাকবে শয়তান হচ্ছে তোমাদের শত্রু অতএব তোমরা তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো সে তার দলবলদের এই জন্যই আহ্বান করে যেন তারা তার আনুগত্য করে জাহান নামের বাসিন্দা হয়ে যেতে পারে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তাদের জন্য এক কঠিন শাস্তি রয়েছে অপরদিকে যারা তার উপর ইমান আনে এবং ভালো কাজ করে তাদের জন্য তোমার মালিকের ক্ষমা ও মহান প্রতিদান রয়েছে অতঃপর সে ব্যক্তি যার খারাপ কর্মকাণ্ড তার চোখের সামনে শোভন করে রাখা হয়েছে সে তাকে অবশ্য তাকে উত্তম কাজ হিসেবেই দেখতে পায় নিঃসন্দেহে আল্লাহ তালা যাকে চান তাকে গোমরাহ করেন আবার যাকে চান তাকে তিনি হেদায়েত দান করেন তাই নবী তাদের ওপর আক্ষেপ করতে গিয়ে দেখো তোমার জীবন যেন বিনষ্ট হয়ে না যায় তুমি ধৈর্য ধারণ করো কেননা ওরা যা কিছু করছে আল্লাহ তারা তা ভালো করেই জানেন আল্লাহ তালাই সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য বায়ু প্রেরণ করেন অতপর তা মেঘমালাকে উড়িয়ে নিয়ে যায় পরে তা আমি এক নির্জীব ভূখণ্ডের দিকে নিয়ে যাই এরপর এক পর্যায়ে তা দিয়ে জমিনকে তার নির্জীব হওয়ার পর পুনরায় আমি জীবন্ত করে তুলি ঠিক এভাবেই একদিন মানুষেরও পুনরুত্থান হবে অতএব যদি কেউ মান মর্যাদা কামনা করে তার জানা উচিত যাবতীয় মান মর্যাদা একমাত্র আল্লাহতালার জন্যেই তার দিকে শুধু পবিত্র বাক্যই উঠে আসতে পারে আর নে কাজই তা উচ্চাসনে যারা সত্যের বিরুদ্ধে নানা ধরনের কাজের আটে তাদের জন্য রয়েছে কঠোর সব চক্রান্ত চূড়ান্তভাবে ব্যর্থ হবে আল্লাহ তালাই তোমাদের মাটি থেকে পয়দা করেছেন অতপর এক বিন্দু শুক্র থেকে তিনি জীবনের সূত্রপাত ঘটিয়েছেন এরপর তোমাদের তিনি নরনারীর জোর বানিয়েছেন এখানে কোনো নারী গর্ভবতী হয় না এবং সে কোনো সন্তান প্রসব করে না যার জ্ঞান আল্লাহ আল্লাহতালার কাছে পূর্বান্নি মজুদ থাকে না আবার কারো বয়স একটু বাড়ানো হয় না এবং একটু কমানোও হয় না যা কোনো গ্রন্থে সংরক্ষিত নেই নিঃসন্দেহে এটা আল্লাহ আল্লাহতালার জন্যে নিতান্ত সহজ ব্যাপার দুটো পানির সমুদ্র এক সমান নয় একটির পানি সুমিষ্ট ও সুপেয় অন্যটি হচ্ছে লোনা ও বিশ্বাদ তোমরা এর প্রত্যেকটি থেকেই মাছ শিকার করে তার তাজা গোষ্ঠ আহার করো এবং মুক্তার অলঙ্কার তোমরা আরো দেখতে পাও কিভাবে সেখানে পানি চলাচল করে। যাতে করে তোমরা আল্লাহ দেয়ার রেজেক্ট অনুসন্ধান করতে পারো এবং যাতে করে তার প্রতি তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো তিনি রাতকে দিনের ভেতর এবং দিনকে রাতের ভেতর প্রবেশ করান তিনি সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রিত করেন এরা সবাই এক সুনির্দিষ্ট কাল পর্যন্ত আবর্তন করবে আল্লাহ তালাই হচ্ছেন তোমাদের সবার মালিক সার্বভৌমত্ব তার জন্য তাকে বাদ দিয়ে তোমরা অন্য মাবুদকে ডাকো তারা তো তুচ্ছ যেসব একটি খেজুরের আঁটির বাইরে ঝিল মালিকও নয় যদি তোমরা তাদের ডাকো প্রথমত তারা তো শুনবেই না যদি তারা তা শোনেও তবে তারা তোমাদের ডাকের কোনো উত্তর দেবে না উপরন্তু কিয়ামতের দিন তারা নিজেরাই তোমাদের এ সেরেকের ঘটনা অস্বীকার করবে এ সম্পর্কে একমাত্র সুবিজ্ঞ আল্লাহ তালা ছাড়া অন্য কেউই তোমাকে কিছু অবহিত করতে পারবে না হে মানুষ তোমরা সবাই আল্লাহতালার সামনে অভাবগ্রস্ত আর আল্লাহ তালা সম্পূর্ণ মুক্ত যাবতীয় প্রশংসার মালিক তিনি যদি চান তাহলে দুনিয়ার বুক থেকে তোমাদের উঠিয়ে নিয়ে যেতে পারেন এবং তোমাদের জায়গায় নতুন এক সৃষ্টিকেও তিনি নিয়ে আসতে পারেন আর এ কাজটি আল্লাতার জন্যে মোটেই কঠিন নয় কেয়ামতের দিন কেউ কারো গুনাহের বোঝা বইবে না কোন ব্যক্তির উপর গুনাহের বোঝা ভারী হলে সে যদি অন্য কাউকে তা বইবার জন্য ডাকে তাহলে তার কাছ থেকে বিন্দু মাত্র তা সরানো হবে না যাকে সে ডাকল সে তার আত্মীয় হলেও নয় হে নবী তুমি তো কেবল সে লোকদেরই জাহান্নাম থেকে সাবধান করতে পারো যারা না দেখেই তাদের মালিককে ভয় করে উপরন্তু যারা নামাজ প্রতিষ্ঠা করে কেউ নিজের পরিশুদ্ধি সাধন করতে চাইলে সেটা করবে সম্পূর্ণ তার নিজস্ব কল্যাণের জন্য আল্লাহতালার দিকেই হবে একজন চক্ষুসমান ব্যক্তি ও একজন অন্ধ ব্যক্তি কখনো সমান হতে পারে না না কখনো আধার ও আলো সমান হতে পারে ছায়া এবং রোদও তো সমান নয় একইভাবে একজন জীবিত মানুষ এবং একজন মৃত মানুষও সমান নয় আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে ভালো কথা শোনান তুমি কখনো এমন মানুষদের কিছু শোনাতে পারবে না যারা কবরের অধিবাসী হওয়ার মতো ভান করে আসলে তুমি তো জাহান নামের একজন সতর্ককারী বই আর কিছুই নাও অবশ্যই আমি তোমাকে সত্য নামের সতর্ককারী রূপেই পাঠিয়েছি কখনো কোনো উম্মত এমন ছিল না যার জন্যে কোনো না কোনো একজন সতর্ককারী অতিবাহিত হয়নি এরা যদি তোমাকে মিথ্যা সাব্যস্ত করে তবে এর জন্য তুমি উৎকণ্ঠিত হই না এদের আগের লোকেরাও নবীদের মিথ্যা প্রতিপন্ন করেছিল যদিও তাদের নবীরা যারা নবীদের অস্বীকার করেছে আমি তাদের কঠোরভাবে পাকড়াও করেছি কত ভয়ঙ্কর ছিল আমার আজাব হে মানুষ তুমি কি এ বিষয়টি কখনো চিন্তা করো না আল্লাহ তালা কিভাবে আসমান থেকে পানি বর্ষণ করেন অতপর এ পানি দ্বারা আমি জমিনের বুকে রং বেরঙের ফলবুল উদ্গত করি এখানে পাহাড় সমূহও রয়েছে নানা রঙের কোনটা সাদা আবার কোনটা লাল এর রঙ আবার বিচিত্র রকমের কোনটা সাদাও নয় বরং নিকো একই ভাবে জীব জন্তু এবং পশু রয়েছে নানা রঙের আল্লাহ আল্লাহতালাকে তার বান্দাদের মাঝে সেসব লোকেরাই বেশি ভয় করে যারা এ সৃষ্টি নৈপুণ্য সম্পর্কে ভালো করে জানে আল্লাহতালা মহাপরাক্রমশালী ক্ষমতাশীল যারা আল্লাহ তালার কিতাব পাঠ করে নামাজ প্রতিষ্ঠা করে আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে যারা আমারই উদ্দেশ্যে গোপনে কিংবা প্রকাশ্যে দান করে মূলত তারা এমন এক ব্যবসায় নিয়োজিত আছে যা কোনো দিন তাদের জন্য লোকসান বয়ে আনবে না কেননা আল্লাহ তালা তাদের কাজের পুরোপুরি বিনিময় দান করবেন নিজ অনুগ্রহে তিনি তাদের পাওনা আরও বাড়িয়ে দেবেন অবশ্যই তিনি ক্ষমাসী গুণগ্রাহী হে নবী যে কেতাব আমি তোমার উপর ওহি করে পাঠিয়েছি তাই একমাত্র সত্য এর আগের যেসব কেতাব রয়েছে এ কেতাব তার সমর্থনকারী অবশ্যই আল্লাহ তালা তার বান্দাদের ভালো করেই জানেন এবং তাদের ভালো করেই তিনি দেখেন অতঃপর আমি আমার বান্দাদের মাঝে তাদের সে কেতাবের উত্তরাধিকারী বানিয়েছি আমি যাদের এই কাজের জন্য বাছাই করে নিয়েছি তারপর তাদের কিছু লোক নিজেই নিজের উপর জালেম হয়ে বসল তাদের মধ্যে কিছু মধ্যমপন্থীও ছিল তাদের মাঝে আবার এমন কিছু লোক ছিল যারা আল্লাহর মেহের বাড়িতে আসলে এটাই হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ সেদিন তারা এক চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবে যেখানে তাদের সোনায় বাঁধানো ও মুক্তা খুচিত কাঁকোন পরানো হবে সেখানে তাদের পোশাক হবে রেশমের সেদিন তারা বলবে আল্লাহর শুকর তিনি আমাদের কাছ থেকে যাবতীয় দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়েছেন অবশ্যই আমাদের মালিক ক্ষমাশীল গুণগ্রাহী যিনি তার একান্ত অনুগ্রহ দিয়ে আমাদের এত সুন্দর নিবাসের ব্যবস্থা করে দিয়েছেন যেখানে আমাদের কোনোরকম কষ্ট স্পর্শ করবে না স্পর্শ করবে না আমাদের রকম ক্লান্তি ও অবসাদ অপরদিকে যারা দুনিয়ায় আল্লাহ আল্লাহতালাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান নামের আগুন তখন তারা মরে যাবে তাদের প্রতি এমন আদেশও কার্যকর হবে না তাছাড়া তাদের আজাবো কোন রকম লঘু করা হবে না আমি ব্যক্তিকে এভাবেই শাস্তি দিয়ে থাকি আজাবের কষ্টে তারা করে দাও আমরা ভালো কাজ করব আগে যা কিছু করতাম তার করব না আল্লাহ বলবেন আমি কি তোমাদের দুনিয়ায় এক দীর্ঘ জীবন দান করিনি সাবধান হতে চাই রে কেউ কি সাবধান হতে পারতো না তাছাড়া তোমাদের কাছে তো সতর্ককারী নবীও এসেছিল সুতরাং এখন তোমরা আজাবের মজা উপভোগ করো মূলত জালেমদের সেখানে কোনই সাহায্যকারী নেই নিঃসন্দেহে আল্লাহ তালা আসমানসমূহ ও জমিনের যাবতীয় দেখা অদেখা বিষয় সম্পর্কে সম্যক অবগত রয়েছেন এমনকি মানুষের মনের ভিতরে যা কিছু লুকিয়ে আছে সে সম্পর্কেও তিনি ভালো করে জানেন তিনি এ জমিনে তোমাদের তার প্রতিনিধি বানিয়েছেন এখন যে কোনো ব্যক্তি কুফরি করবে তার কুফরি ও কুফরির ফলাফল তার নিজের উপরই পড়বে কাফেরদের জন্য এ কুফরি কেবল তাদের প্রতি তাদের মালিকের ক্রোধই বৃদ্ধি করে তদুপরি কাফেরদের কুফরি তাদের নিজেদের বিনাশ ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না হে নবী তুমি এদের বলো তোমরা সেসব শরীরদের কথা ভেবে দেখেছ কি যাদের তোমরা আল্লাহর বদলে ডাকো আমাকে দেখাও তো তারা এ জমিনের কিছু সৃষ্টি করেছে কিনা কিংবা আকাশমণ্ডল সৃষ্টির পরিকল্পনার মাঝে তাদের কোনো অংশ আছে কিনা না আমি তাদের কোনো কেতাব দান করেছি যে এজন্যে তার থেকে দলিল প্রমাণের উপর তারা নির্ভর করতে পারে বরং এরা হচ্ছে এরা একে অপরকে প্রতারণামূলক প্রতিশ্রুতি দিয়ে থাকে বস্তুত তালাই আসমান সমূহ ও জমিনকে স্থির করে ধরে রেখেছেন যাতে করে ওরা স্বীয় কক্ষ পথ থেকে বিচ্যুত না হতে পারে যদি কখনো ওরা কক্ষচ্যুত হয়েই পড়ে তাহলে তুমি বলো আল্লাহ তালার পর এমন কে আছে যে এদের উভয়কে পুনঃ স্থির করতে পারবে অবশ্যই তিনি মহা মহাসহনশীল ক্ষমাপরায়ণ এরাই একসময় কসম করে বলতো যদি তাদের কাছে আল্লাহ তালার কাছ থেকে কোন সতর্ককারী নবী আসে তাহলে তারা অন্য সকল জাতি অপেক্ষা তার প্রতি অধিকতর আনুগত্যশীল হবে অতপর সত্যি যখন তাদের কাছে সতর্ককারী নবী এলো তখন দেখা গেল তার আগমন এদের সত্য বিমুখতাই শুধু বাড়িয়ে দিল বৃদ্ধি পেল আল্লাহর জমিনে এদের অহংকার প্রকাশ ও তাতে কুটিল ষড়যন্ত্র কুটিল ষড়যন্ত্র জাল অবশ্য ষড়যন্ত্রকারী ছাড়া অন্য কাউকে স্পর্শ করে না তবে কি তারা অতীতে ষড়যন্ত্রকারীদের সাথে যা কিছু ঘটেছে এখনো তেমন ধরনের কিছু প্রতীক্ষা করছে তাই যদি হয় তবে শুনে রাখো তুমি এদের বেলায়ও আল্লাহর বিধানের কোনো পরিবর্তন দেখবে না না কখনো তুমি এ ব্যাপারে আল্লাহর বিধান নড়াচড়া অবস্থায় দেখতে পাবে তারা কি জমিনে পরিভ্রমণ করেনি তারা কি তাদের আগের বিদ্রোহী লোকদের পরিণাম দেখেনি তা কেমন ভয়াবহ ছিল অথচ তারা এদের তুলনায় ছিল অনেক বলশালী কিন্তু আল্লাহর সিদ্ধান্ত যখন এলো তখন আসমান সমূহ ও জমিনের কোনো কিছুই তাকে ব্যর্থ করে দিতে পারল না অবশ্যই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান আল্লাহ তালা মানুষকে তার বিদ্রোহমূলক আচরণের জন্য পাকড়া করতে চাইলে ভূপৃষ্ঠের কোন একটি জীব জন্তুকেও তিনি কিন্তু তিনি তাদের একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন অতঃপর একদিন যখন তাদের নির্দিষ্ট সময় আসবে তখন তিনি তাদের পাকড়াও করবেন তালা অবশ্যই তার বান্দাদের যাবতীয় কার্যকলাপ পর্যবেক্ষণ করেন